Hello viewers, five plus five equal nine, এটা কিভাবে সম্ভব? আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে এটি প্রমাণ করে দেখাবো। এখন আমরা এখানে দিতে পারি যে জিরো ইকুয়াল জিরো, এটা যদি আমরা দিতে পারি তাহলে এখন দেখুন এখানে আমরা দিব এখানে নাইনটি মাইনাস নাইনটি ইকুয়াল, এখানে দিব আমরা eighty one minus eighty one, মানে এখানে নব্বই মাইনাস নব্বই ইকুয়াল একাশি মাইনাস একাশি, কারণ নব্বই থেকে যদি নব্বই আমরা বাদ দেই তাহলে কিন্তু এখানে জিরো হয়। আবার একাশি থেকে যদি আমরা একাশি বিয়োগ করি, মানে প্লাস একাশি মাইনাস একাশি কাটাকাটি গিয়ে আবার এখানে কি হবে জিরো। এখন এখন আমরা এই নাইনটি মানে নব্বইকে আমরা ভাঙবো। এখন এখানে টেন ইন্টু নাইন, নয় দশে নব্বই, মাইনাস এখানে টেন ইন্টু নাইন, নয় দশে নব্বই, ইকুয়াল এখানে nine into nine minus nine into nine. এখন এখানে একটি মজার বিষয় দেখেন যে এখানে আমরা কমন নিব। এখানে কি কমন নিব? এখানে নিব আমরা টেন কমন নিব, মানে দশ। তাহলে এখানে কি থাকবে নাইন মাইনাস নাইন, তারপরে ইকুয়াল এখান থেকে আমি নাইন কমন নিব, তাহলে এখানে নাইন, এখানে হবে নাইন মাইনাস নাইন। এখন উভয় দিক থেকে এই নাইন মাইনাস নাইন আর নাইন মাইনাস নাইন কেটে দিলেন, তাহলে এখানে কি থাকলো? এখানে আপনারা দেখে নিন, তাহলে এখানে কি থাকলো? এখানে থাকলো টেন ইকুয়াল, তারপরে ডান দিকে থাকলো কত? নাইন। এখন আমরা এটাকে ভাঙতে পারি যে five plus five equal nine. এটাই আমাদের প্রমাণ করার বিষয় ছিল, তো আমি এটা আপনাদেরকে প্রমাণ করে দিলাম। এটা আসলে ম্যাথ অফ ম্যাজিক, এটাকে জাস্ট ফান মনে করেও নিতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।